আজকের ভিডিওটা, আজকের দিনটা শুরু হচ্ছে একটু আলাদাভাবে, কারণ তোমরা জানো কালকে মায়ের প্রচণ্ড পরিমাণ শরীর খারাপ ছিল।
এখন মাকে নিয়ে যাচ্ছি হসপিটালে, চলো।
আমার হসপিটাল ঘর করাটা একদমই অপছন্দের, তাও আবার শরীর খারাপটা হয়েছে মায়ের, একটু তো মুড খারাপ হবেই, তাও চাইছি যতটা হাসির মজা করেই কাটানো যায়। আর এখন টাইম প্রায় 10:30, তাই বাবাকে আগে থেকে টিফিন দিয়ে যাচ্ছি, কারণ আসতে তো দেরি হবে। আর আজকে সারাদিন আমার চাপটা একটু বেশি, কারণ মাকে দিয়ে কোনো কাজ করানো চলবে না, কারণ করতে গেলেই আবার অসুস্থ হয়ে পড়বে। আর এর পরের ভ্লগটা কন্টিনিউ করবো, আবার বাড়ি গিয়ে ডাক্তার কি বললো সেটা তোমাদেরকে জানাবো, কারণ হসপিটালে যাচ্ছি আমি মাকে দেখাতে, মা অসুস্থ, আমি এরকম তো ভিডিও বানাবো না, বা কোনোদিন আমার চ্যানেলে এরকম ভিডিও দেখতে পাবেও না, আমি এরকম একদমই পছন্দ না।
মাকে নিয়ে চলে এসেছি বাড়ি। আসার পথে দেখা হলো কৃষ্ণা কাকিমার সাথে, কৃষ্ণা কাকিমাকেও নিয়ে আসলাম বাড়িতে।
নাহলে খবর কি খবর পাবে?
এইবার বলি ডাক্তার কি বললো।
দাঁড়াও, ঠান্ডা জল আছে ফ্রিজে?
ডাক্তার অনেক পরীক্ষা নিরীক্ষা দিয়েছে আর কিছু ওষুধ দিয়েছে, বলেছে একদম বেড রেস্ট থাকতে, মানে হুড়োহুড়ি করতে না।
আর এমনি ইয়ে জল, এগুলো তো গরম হয়ে গেছে। তালাটা আরে
একদম কদিন আগে অপারেশন হয়েছে, বেশি দিন হয়নি, এখন এইগুলো চলবে কিছুদিন, তো সেই জন্য। আর মা যেহেতু হুড়োহুড়ি করে, যদি অপারেশন হওয়ার পরে কি অনেকে ধীরে সুস্থে সব কিছু মেনটেন করে চলে, মা তো চলে না, সেই জন্য এরকম হয়েছে। বললো যে খুব একটা ভয়ের কিছু না, কিছু পরীক্ষা নিরীক্ষা দিয়েছে যেগুলো আমরা হসপিটালে করাইনি, কারণ হসপিটালে ধরো রক্ত পরীক্ষাটা তাও তাড়াতাড়ি হয়ে যায়, যা অন্য কিছু হলে সেই দেয় 2-3 মাস বাদে বাদে ডেট, তো ওরকম তো নিশ্চয়ই করবো না, তো বাইরে দিয়ে করাবো সব কিছু করিয়ে মাকে আবার দেখাতে নিয়ে যাবো খুনি, বা অন্য জায়গায় দেখাবো খুনি। এখন জাস্ট খালি দেখলাম যে মাকে বললো কিনা যে ভয়ের কিছু আছে কিনা, আর মাকে বলছিল যে ভর্তি নেওয়ার জন্য। আর মা, তোমার কিছু বক্তব্য আছে?
কি বলবো, আমার ভালো লাগছে না। দুদিন অন্তর অন্তর অসুস্থ হচ্ছে, আর ওদেরকে বাবা ছেলে ওদেরকে হ্যারাস করছে। আর এই কৃষ্ণা এসেও জ্বালা।
তুমি কি করছো?
ওই যে গ্লুকন্ডিটা আনো,
এটা খা,
হ্যাঁ, গ্লুকন-ডি, ওই যে সবুজ কালারের কৌটোটা আনো।
গ্লুকন্ডিটা আনো।
ওই যে মাকে গ্লুকন-ডি গুলে দিচ্ছে কাকিমা।
এসে চলে এসে দেখো কাজ করছে।
আমাদের বাড়িতে এসছিল, দিয়ে চলে যাচ্ছিল, তারপর আবার রাস্তায় দেখা হলো।
দরজা তালা দেওয়া ছিল।
হ্যাঁ, রাস্তায় দেখা হলো। আইস বসো। ও হাসিটা কি গো তোমার, হাসিতেই তো ফিদা ষষ্ঠী কাকা।
ঠান্ডা, একটু ঠান্ডা খাই রোদ্দুরে গরমেতে, এই হাওয়ায় উড়ে যাচ্ছে।
হ্যাঁ ওই দেখো এইখানে, হ্যাঁ তো আবার উঠবে, আবার উঠবে, উঠবে আবার।
তাও এদিকে।
এই আরে এইখানে নিয়ে আসো, এই দূরে দূরে দেখো সব বুদ্ধি দেখো।
হ্যাঁ না না ঠিক আছে,
এইবার আমরা খাবো হচ্ছে টিফিন, কিন্তু তোমাদের সাথে কেমন কথা বলছি, কি কথা বলছি, কথাতে ফাম্বেল হচ্ছে কি হচ্ছে, মানে কিছু মনে করো না, কারণ মাথা ঠিকঠাক নাই, ঠিক করে কথা বলবো যে সেটাও বলতে পারছি না।
চাবি খোল, চাবি
হাসছি টাসছি সব ঠিক আছে, কিন্তু কালকের পরে মানে মুডটা অফ হয়ে রয়েছে ভীষণই। এই হচ্ছে আজকে আমাদের টিফিন, রুটি তরকারি আর ডিম সিদ্ধ।
আলুর চচ্চড়ি।
মা ডিম সিদ্ধ খাচ্ছে না, দেখো বারবার করে বললাম ডিম সিদ্ধ খাচ্ছে না।
আমি খেয়ে গেছি, গোটা খেয়ে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
দেখাতে গেলাম ডাক্তার, আমি খালি পেটে থাকবো, কাল থেকে খাইনি।
তা ঝুঁটিটা বেঁধেছো কি মাথায়?
কই ও আর কোনো হুঁশ নেই।
এখন একটু ঠিকঠাক লাগছে?
ওই যে গ্লুকন-ডি খাওয়ালো,
কালকে রাত্রিবেলা কি করেছো?
মুখে জল দিয়েছে, হাতে মুখে মাথায়।
ভাত মাছ সব ফেলে দিয়েছি রাগে, থালা ফালা ঠুকে ফেলে দিয়েছি। ইচ্ছা নেই খেতে, সেই বাবা ছেলে তো জোর করে খাওয়াবে, আমার যেন গন্ধ লাগছে, আঁশটা নেই, কেমন একটা হচ্ছে, অথচ খিদে পেয়েছে, পরে আর থাকতে পারছি না,
তো মা যেটা বললো তোমাদেরকে আর একবার আমি বলছি, কালকে রাত্রিবেলাতে মাছের তরকারি ভাত যা ছিল, আমাদের তো দুবেলার রান্না একবারই হয়, মাকে সব দিলাম, কিছুতে খাবে না। এতবার করে বলেছি এ করেছি, খাবে না খাবে না খাবে না। আবার রাত্রিবেলা একবার এখান থেকে পড়ে গেছে, নুন ফুন দিতে গিয়ে আবার পড়ে গেল, হালকা পড়ে গেল। তারপরে খাবে না, রেগে গেছে, পুরো ভাতটা ফেলে দিয়েছে এখানে উল্টে, পুরো ছড়া ছড়ি এদিক ওদিক, আমি আর বাবা পরিষ্কার করলাম, ঠিক আছে।
রেগে গেছে তখন, বললো ভূতে পেয়েছে।
দিয়ে রাত্রিবেলা 1 ঘন্টা বাদে, ঠিক আছে, শুতে যাবো আমি, তখন মুড়ি জল দিয়ে খাচ্ছে, খিদে পেয়েছে। কি তাহলে বলো?
কি করছিস?
আজকে হচ্ছে রান্নার সময়, রান্না করছি, মাছের ঝাল,
কি রান্না করবি? কি করবি রান্না?
মাছের ঝাল করছি।
তা বন্ধুরা দেখুন, আমি তো পারছি না, ডাক্তার বলেছে একদম রেস্টে থাকতে। ও আমাকে ডাক্তারখানা
আমার ড্রেস আপটা দেখাও কেমন।
থেকে এসেই আমাকে রেস্টে একদম গ্লুকন-ডি গুলে দিল, তারপরে টিফিন দিল।
না এক দাঁড়াও, মার কথা, মাকে বললাম ভিডিওটা করে দিতে, মা অতটা তো মানে বিশাল একদম এ না, ঠিক আছে বেড রেস্ট থাকতে বলেছে, বলেছে রান্না করতে, আমি রান্না করছি, কিন্তু ভেবো না যে আমি একা রান্না করছি, করে গিয়ে মাকে দেখাবো যে মা কেমন হয়েছে। এই যে সব মা কেটে কুটে দিয়েছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে মা এই এখন বলে বলে দেবে, এবার কি করবো না, একবারে মাছের ঝাল করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে দাও পেঁয়াজ দাও, এই যে বড় বেশি পেঁয়াজটা,
কোন পেঁয়াজটা কেটেছো? এটা তো, তো এটা দেখতেই পাচ্ছ, আমি রান্না অত মানে ওরকম ভাবে পারি না, তো সেই জন্য মাই বলে বলে দেয়, আমি করি। আমি ক্রেডিট ফ্রেডিট নিতে অত ভালোবাসি না। যে হলুদ তেলের মধ্যে তো ছিল, অল্প একটু দিচ্ছে। হ্যাঁ
টমেটোটা লঙ্কাটা দিয়ে দে, মশলা দে।
দেখো এতটা হলুদ দেবো, আর একটু দেবো?
দে, না ওইটুকুনি দাও,
ডালের জন্য দাওনি?
ডালের মধ্যে সিদ্ধ হয়ে দিয়ে দিয়েছি।
এতক্ষণ মা তোমাদেরকে দেখাচ্ছিল আমি রান্না বান্না করছি, দেখো লাস্টের ফিনিশিং টেস্ট, হ্যাঁ কতটা জল দিতে হবে সবই কিন্তু মা দেখছে, মা ব্যাপারটা করছে, আমি ওই নামেই করছি। সব থেকে একটা মেন জিনিস, ঠিক আছে, অন্যদিন যখন মা রান্না করে কেমন হয়েছে খাবার সেই, আজকে যা হবে আমি দেখবো, একবার খেয়ে নিয়েছি টপা টপ, আজকে আর কিছু বলবো না।
না ভালোই হবে, খারাপ হবে ভালোই হবে।
এটাই হয়, মানে মা অন্যদিন রান্না করে আর বাজে হয়েছে এই হয়েছে, আজকে খেয়ে নেবো। আজকে বাবাকে যদি বলি বাবা আমি রান্না করেছি দেখো কেমন হয়েছে, বাবা বলবে হ্যাঁ ঠিকই হয়েছে, একদম পারফেক্ট।
এই জায়গাটা তার আগে একটু পরিষ্কার করে নিই, মানে স্নান করার আগে, কারণ আগের দিনকে করা হয়নি। আজকে বাবা দোকান থেকে চলে এসে যদি দেখে যেখানটা পরিষ্কার হয়নি, বলবে হ্যাঁ এই তোর কাজ, যা কাজ করিস অর্ধেক করে রাখিস, ফেলে রাখিস বলবে।
এখন যাচ্ছি মার জন্য একটু ফল আনতে, আর বাবাও এখন আসেনি, দেখি বাবাও কি করছে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
বাবার প্রায় হয়েই গেছে মালপত্র গোছানো। কি হলো?
হুম।
হ্যাঁ,
কি কোথায় হচ্ছিস তুই?
ফল নিয়ে আসি মার জন্য, একটু ফল খাওয়াটা দরকার তো।
কি বললো ডাক্তার?
হ্যাঁ,
কি বললো ডাক্তার?
বলেছে বেড রেস্ট। দেখো আঙুর আর লেবু নিয়ে এসেছি, আর এদিকে মাকে দেখো কি করছো তুমি? এটা হাতে কি?
ফোন।
কেন?
আরে ফোনটা নেবো না, কাল থেকে ফোন ভিডিও দেখিনি তোর।
এখন আমরা খেতে বসেছি, আর আমি বসেছি আজকে এই সাইডে। আমি ভাত বেড়ে দিলাম মা খেয়ে আর বাবা খেয়ে।
মা বাবা সবই হয়েছে। ও
তো বাবা কিছু বলতে চাইছিলে বলো বাবা, কালকের কি মা বলতে চাইছে কি বলো?
কি বলতে চাইবো, খাবার একটু জোর করা হয়েছে, টান মেরে ছুঁড়ে ফেলে দিল, আর কি হবে।
এইখানে লেগেছিল, এইখানে সব ভাত।
তবে নেংটি ইঁদুরগুলো ভালো খেয়েছে, সব ওখানে চলে গেছিল তো।
কালকে এত জোর করছে খাবার, এত জোর করছে, আমার ভালো না শরীরটা।
নেংটি ইঁদুরগুলো কিন্তু পেট ভরে খেয়েছে। এই
কালকে দুপুরে ভাত খেয়েছি আর আজকে দুপুরে।
তো যাই হোক, আজকের মেনু কি?
তুই রান্না করছিস, তুই জানিস।
আজকে আমাদের মেনু ভাত, কালকে শাক, আর এই দেখো মা বলে দিল, আমি করলাম মাছের ঝাল, যেটা বাবা খেয়ে বলবে কেমন হয়েছে। আর হচ্ছে ডাল,
মাছের চাটনি।
যত ভালো করেই কর, আমার কাটাবো না কোনোদিনই ভালো লাগবে না।
ডাল মানে ও বাবার কাটাপোনা ভালো লাগে না তাই। আর এখানে চাটনি আছে। খুব শরীর খারাপ হলে কি হবে দেখো, ঠিক খাওয়া দাওয়ার পরে বেরিয়েছে, গিয়ে আবার আমার মাছ দেখছে। প্রত্যেক দিন একবার করে দেখবে, এছাড়া আর কোনো অ্যাক্টিভিটি নেই যে মাছ কেমন আছে,
আরে প্যানা ঘুরে
মাছকে খেতে দেওয়া বা যে কোনো জিনিসই হোক না কেন, বাচ্চা হলে গিয়ে দেখবে যে বাচ্চাগুলো কি বড় হচ্ছে, কি কি হচ্ছে।
কে করে তোর?
কিন্তু বাচ্চাগুলো যত্ন করা একবারের জন্য কোনো সময় বলবে না যে আমি খেতে দিয়ে দিয়েছি বা কিছু, কোনোদিন শুনবো না।
এই আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আয়, বাচ্চাগুলোকে খোল।
আমি যদি একদিন ভুলে যাই, একদিন কোনো জিজ্ঞাসা করবে না যে মাছকে খেতে দিয়েছিস কিনা। তো এই হচ্ছে ব্যাপার।
ওই মাছের বাচ্চাগুলো খোল না, দেখি বড় হতে।
সোজা একদম আসো ঘরে, তুমি এদিক ওদিক যাবে না, চলো ঘরে আসো, চলো ঘরে আসো, ঘরে আসো, ঘরে আসো, চলো ঘরে আসো, হয়ে গেছে চলো।
দেখি আয়। আর আয় না। আচ্ছা
ফল কাটা কমপ্লিট, তো চলো এইবার খাওয়া হবে হচ্ছে ফল। এ কি গো, কোথায় গো? ওই দেখো, ব্যাস দেখছো, একটু
হ্যাঁ, যা তো তুই।
সুস্থ হলে এই এটা ওটা সেটা কাজ তোমার এ হয়ে যায়, মানে কিচ্ছু আর বলার নেই। যাও যা খুশি করো গিয়ে। মা যা খুশি করুক গে, আমারও দেখার দরকার নেই, তোমাদেরকেও দেখার দরকার নেই। আজকের জন্য টাটা বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের যত্ন নিও, টেক কেয়ার, টাটা।